অনু, তুমি একা একা কলা খাচ্ছ? তুমি একটু পায়েল দিদিকে দাও, একটু পায়েল দিদি বসে আছে, দাও একটু, একটু দাও।
দাও অনু, দাও দাও।
এইটুকু।
এইটুকু দিবা কেন? বেশি দাও, বেশি বেশি দাও। এ বাবা, কেউ কলা নিচে রাখে?
অল্প।
এ বাবা, একটুখানি কলা দিচ্ছ, একটু দিচ্ছ কলা, আর তুমি বেশি খাবা? আর ওকে একটু দিবা? বেশি দাও, একটু দাও না ওকে। পায়েল দিদি তো কত কি দেয় তোমাকে, একটু দাও তুমি। ওটা সবটা দিয়ে দাও, ওটা সবটা দিয়ে দাও, ওটা সবটা দিয়ে দাও।
দিচ্ছি।
দিয়েছো? আর একটু দাও না, আর একটু দাও। তুমি সবারটা বেশি বেশি খাও, তুমি অল্প একটু দাও সবাইকে। হ্যাঁ, কিপটে কোথাকার। আর একটু দে কলা পায়েল দিদিকে, একটু দাও। একটুখানি, একটুখানি দিচ্ছ, আর তুমি বেশি বেশি খাবে? বাবা, এই তোরা কিচ্ছু দিবি না অনুকে।
খা।
টুকটুকিতে ঘুরতে যাবা? হ্যাঁ, টুকু ডাকো তাহলে।
আজু যাবো।
ও আসু, যাবা? কোথায় যাবা ঘুরতে?
পায়ে।
আর কে যাবে?
আনু।
আন্নুকেও নিয়ে যাবা তোমার ডগুকে? আর কাকে নিয়ে যাবা?
ঠাম্মিকে।
ঠাম্মিকে নিয়ে যাবা? আর কাকে নিয়ে যাবা?
অনু।
ও আর কাকে নিয়ে যাবা অনু?
এই নিচু করে রাখতে হয়।
অনু আর কাকে নিয়ে যাবা বলো? আর কাকে নিয়ে যাবা বলো? কোথায় যাচ্ছ? যাও না, যাও না, টিকটিকি তোমাকে ডাকবে। অনু আয়, ও তো ডাকছে তোকে, ডাকছে টিকটিকি ডাকছে, ডাকছে গো, বলছে আয় অনু আয়, ঘুরতে নিয়ে যাবো।
ডাকছি না, ডাকছি না।
এই কলাটা খেলি না,
ওই দানু চলে এসে কলা খেতে।
এই কলা খেলি না, পায়েলকে দিয়ে দিব।
হ্যাঁ।
পায়েল খেলে ভালো কলা নে, দিতে পায়েলের মুখে করে দে।
আন্নুকে, আন্নু।
আনু খায় না, পায়েলকে দে।
আন্নু খায় না, পায়েলকে দাও,
ভালো নষ্ট কোনো ভালো কলা দে। পায়ে আমি দে, পায়েল নে, এটা নে, পায়েল এটা নে,
বাই বাই।
দে।
এই দে, এটা নে, দে পায়েলকে দে।
আন্নুকে দিও না।
আনু খায় না কলা, দে।
খাবার খাবে।
আন্নু তো আজকে রুটি দিয়ে মাছ দিয়ে খেয়েছে।
হুম।
হ্যাঁ, কি বলছো পায়েলকে তুমি?
খাচ্ছি না।
কিচ্ছু বলছো না? কই দেখি পায়েলকে কি বলছো, একটু চালিয়ে দাও। তুমি কি করবা চালিয়ে? কি করবা?
হাত।
হাত ধোবা? ট্যাপে তুমি হাত ধোবা?
হুম।
কেন হাত ধোবা কেন?
আন্নু বসে গেছে ওদিকে, চলো যাই।
না।
আন্নুকে লাঠি দিয়ে মারতে হবে।
হ্যাঁ বাচ্চা।
হ্যাঁ থাক থাক, ওটা থাক, চলো চলো।
খুলে খুলে খুলে।
ওটা খুলে দিব?
হুম না।
জামা ভিজে যাবে যে। জামা ভিজবে না? ভিজুক না, জামাটা ভিজুক।
বেজেছে,
হ্যাঁ,
জল খাচ্ছে।
কে জল খাচ্ছে?
আমি এই তো
কই? ও তাই তো, ওর খিদে পেয়েছে, ওর খিদে পেয়েছে।
খেয়ে গেছে। খা খা
খা খা
ওটা খা।
খা খা, ওটা খা। বাবা নাচ করছিস?
নাচো নাচো।
বাবা নাচ করতে শিখে পারিস তুই? নাচ করতে পারিস? হ্যাঁ, কি বলছিস? থাপ্পড় দিবি?
না না
তাহলে কি করবি?
বস
বস বস আনু বস।
বসছে।
বসেছে? তাই তো, অনুর কথা তো অনেক শুনে।
অনু বলো দেখি, বলো পাপড় মারবো এক থাপ্পড়, পাপড় মারবো এক থাপ্পড়।
তারপর
থাপ্পড় মারবা কাকে? আন্নুকে? কই মার দেখি, তোকে কামড়ে দেবে।
আনু
কি বলছো?
সবাই হাই
সবাই কি হাই? সবাই হাই।
এরকম করে বলো, এরকম
ভালো করে বলো একটু।
বলো বাই,
বাই।
কি বলছো?
সবাই হাই
সবাই কি হাই? সবাই হাই।
এরকম করে বলো, এরকম
ভালো করে বলো একটু।
বলো বাই।
বাই।